অনেক দূরে সাত পাহাড়ের পেছনে গহীন পলাশপুর নামে এক গ্রাম ছিল। সেখানে ছিল এক রহস্যময় কুয়া, যার ঢাকনা চিরকাল বন্ধ থাকত। কেউ জানত না কুয়ার নিচে কি আছে। শুধু শোনা যেত, একবার যদি কুয়া খুলে যায় তবে গোটা গ্রাম ভেসে যাবে দুধে। এই গ্রামে বাস করত এক মেয়েটি, নাম তার কোমলিনী। সে ছিল ঝড়ের মতো, যেখানে যেত কিছু না কিছু ঘটা নিশ্চিত। একদিন বিকেলবেলায় গরু চড়াতে গিয়ে কোমলিনীর পা পিছলে পড়ে যায় কুয়ার ঠিক সামনে। হঠাৎ সে দেখে কুয়ার ঢাকনা আধ খোলা, কেউ যেন ভেতর থেকে চাপ দিচ্ছে, যেন কিছু বেরোতে চায়। কোমলিনী ভয় পেয়ে পেছনে সরে আসে। তখনই কুয়ার ভেতর থেকে ভেসে আসে গরম বাষ্পের মতো এক আওয়াজ, দ্বার খোলো, দ্বার খোলো, সময় হয়েছে। এরপর এক ধাক্কায় কুয়া ফেটে চৌচির হয়ে যায়। হঠাৎ করেই সাদা এক স্রোত বেরিয়ে আসে। পানি নয়, রক্ত নয়, সাদা দুধ, গরম আর ঘন। দেখতে দেখতে গোটা গ্রাম ভাসতে থাকে সেই দুধের বন্যায়। ঘর বাড়ি, গরু, মানুষ, মাঠ সব ঢাকা পড়ে। মানুষ দৌড়ে পালাতে থাকে, কেউ চিৎকার করে বলে, পুরনো অভিশাপ জেগেছে। তোর থেকে বের হয় এক দৈত্য, যার নাম মণিকর। তার শরীরও ছিল দুধে ভেজা আর চোখে লাল আগুন। সে বলে, সাত পুরুষ আগে পলাশপুরের রাজা আমার প্রাসাদ চুরি করেছিল, আজ আমি ফিরিয়ে নেব। এই দুধ শুধু ধোবার নয়, ডুবিয়ে রাখার। কুমলিনী পালায় না, সে চুপ করে দাঁড়িয়ে থাকে। দৈত্য তার দিকে এগোতেই হঠাৎই কুয়া আবার গর্জে ওঠে। এবার বন্যার ভেতর থেকে উঠে আসে এক বিশাল দুধ সাপ, যার গায়ে সাদা ঝলমলে কাঁটা, চোখ দুটা আগুনের মতো জ্বলছে। সাপ আর দৈত্যের মধ্যে শুরু হয় যুদ্ধ। মেঘ গর্জে ওঠে, আকাশ ফেটে যায়, পলাশপুরের দুধে ঢাকা গ্রাম এক অলৌকিক যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। শেষে কুয়া আবার বন্ধ হয়ে যায়। সাপ, দৈত্য আর দুধ সব টেনে নিয়ে যায় কুয়ার নিচে। আবার সব নীরব। শুধু একটা জিনিস থেকে যায়, গ্রামের মাঝখানে কুয়ার ডাকনার ওপর খোদাই করা একটা লাইন, যা জেগে উঠেছিল বুধে, তা আবার ঘুমাবে আগুনে।